জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, আমরা সকলেই জানি পয়লা মে দু হাজার চব্বিশ বৃষ রাশিতে গোচর শুরু করেছেন দেবগুরু বৃহস্পতি। আগামী দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতির এই গোচর চলবে বৃষ রাশিতে। এরই মধ্যে বৃষ রাশি পরিত্যাগ করেছেন বেশ কয়েকটা গ্রহ, কিন্তু দেবগুরু একা কুম্ভের মতন রয়ে গেছেন বৃষ রাশিতে। যদিও বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এখন দেবগুরুর পরিপূর্ণ কৃপা পেতে চলেছে চার রাশির জাতক জাতিকারা। দরাজ হাতে এই চার রাশিকে দেবগুরু আশীর্বাদ দিতে চলেছেন। বৃহস্পতির কাছ থেকে যাবতীয় সুখের চাবিকাঠি পেতে চলেছেন চার রাশির জাতক এবং জাতিকারা। সমস্ত সম্পদ ভোগ করবেন এই রাশিগুলো। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছেই আমার একান্ত অনুরোধ, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। আমার এই ভিডিওতে বলা রাশিগুলো কিরূপ সৌভাগ্য লাভ করতে চলেছে এবার তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই আসছি মেষ রাশির কথায়। মেষ রাশি বিবাহিত বা দাম্পত্য জীবনে সুখী হতে চলেছেন। চাকুরি এবং ব্যবসায় অনেক বেশি শুভ ফল লাভ করতে চলেছেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময় নানা দিক থেকেই আপনারা শুভ লাভ শুভ ফল লাভ করবেন। সমাজে আপনাদের মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আপনার সমস্ত কাজে পারিবারিক সাহায্য বা সহযোগিতা পাবেন। সবাই সমর্থন করবে আপনার কাজকে। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনার পক্ষে খুবই অনুকূল।
স্ত্রীর উপদেশ যদি আপনি গ্রহণ করেন, এক্ষেত্রে আর্থিক ক্ষেত্র আপনার আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন আপনি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই আপনি জয়লাভ করতে পারবেন এবং মা তারার আশীর্বাদ পাবেন। এবারে আসছি দ্বিতীয় নম্বর রাশি, তা হলো সিংহ রাশি। সিংহ রাশি আপনি যদি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের টাকা পয়সার এ সময়ে অনেক আয় উন্নতি আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা যদি আপনার থাকে, তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন অনায়াসে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। এক বছর ধরে সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন আপনি। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে সুখী হবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন আপনি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে সমস্ত কাজে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবারে তৃতীয় যে রাশির কথা বলবো তা হলো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, আপনি খুবই সৌভাগ্যবান, কারণ এই দেবগুরু বৃহস্পতি আপনার উপরে সর্বদা সব সময় এক বছরের জন্য আপনাকে কৃপা বর্ষণ করবেন। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটা এখন পাবেন দেবগুরুর কৃপায়। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। এক বছর ধরে টানা যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন আপনি। লটারি, ফাটকা থেকে বড় সড়ো লাভ বা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এ সমস্ত থেকে বড় সড়ো লাভ পেতে পারেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন আপনি। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার জন্য প্রবণতা বাড়বে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। সমস্ত কাজেই আপনি সফলতা লাভ করবেন, মায়ের কৃপা এবং আশীর্বাদ পাবেন সমস্ত কাজেই। এবারে আসছি অন্তিম এবং শেষ রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারাও এই সময় খুবই সৌভাগ্যবান হতে চলেছে। বৃহস্পতি দরাজ হাতে উজাড় করে তাদের সৌভাগ্য বিলোবেন। এক বছর ধরে তাঁরা বৃহস্পতির কৃপা এবং আশীর্বাদ লাভ করতে চলেছেন। সমস্ত ইচ্ছা এ সময়ে আপনার পূরণ হবে। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা কিন্তু লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন দেখতে পাবেন আপনার জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে, সে কর্মসূত্রে হোক বা বেড়াতে যাবার জন্য, ভ্রমণের জন্য আপনার বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে এই সময়ে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো যদি লগ্নি থাকে আপনার, সেক্ষেত্রে আপনি অনেক লাভ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। টানা এক বছর ধরে যে কোনো কেরিয়ারের উন্নতি হবে আপনার জীবনে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন বৃহস্পতির কৃপা এবং আশীর্বাদে। বন্ধুরা, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। সমস্ত কাজে জয় লাভ করতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।